কর্ণফুলী ব্রিজের এখানে সবচেয়ে বেশি যানজট হয় বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন বলেছেন, সাপ্তাহিক ও যে কোনো ছুটির দিনে এবং দুই ঈদে দক্ষিণ চট্টগ্রামের ঘরমুখী মানুষের চাপ বেড়ে যায়। আর এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করে গণপরিবহন সেক্টরের একটি অসাধু সিন্ডিকেট। একটি চক্র বাস ভাড়াকে সাধারণ সময়ের তুলনায় 2 থেকে 3 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। এক্ষেত্রে অজানা কারণে প্রশাসনের কোনো হস্তক্ষেপ জনগণ দেখতে পায় না। আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে চক্রটি আবার সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে। তাই ঘরমুখী লাখো মানুষ তাদের দুর্দশা লাঘবে যেন কর্তৃপক্ষ সুদৃষ্টি রাখে।
রাখার জন্য আহ্বান জানাচ্ছে বাকলিয়ার কৃতি সন্তান।
21 মার্চ শুক্রবার ঈগল এক বাস লিমিটেডের উদ্বোধন উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল এবং আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন সিটি মেয়র।
আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আমি একটা বাস টার্মিনাল এখানে উদ্বোধন।
মোহাম্মদ জাসিম, ইয়াকুব খান এবং মোজাম্মেল হক সোহেলের যৌথ পরিচালনায় সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আশুর সভাপতিত্বে এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি ছিলেন নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, হাজী নবাব খান, নুরু হোসেন নুরু, মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ মুসা, আক্তার মেম্বার, ইদ্রিস আলম, তাহের জামান, মোহাম্মদ বাসু, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ শামীম, মোহাম্মদ হীরা, মোহাম্মদ সানি, লিটন, সোহেল, মোহাম্মদ ওমর ফারুক সহ আরও অনেকেই।
মালিক এবং শ্রমিক ভাইদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করবে, এটা একটা সেবামূলক একটা প্রতিষ্ঠান যা পরিবহন সেক্টর। এই পরিবহন সেক্টর শুধু সেবার মধ্যে কাজে যাতে নিয়োজিত রাখেন। আমরা যারা রাজনীতিবিদ রয়েছি, আমাদেরও রাজনীতিবিদদেরও দায়িত্ব রয়েছে যে তাদেরকে সহযোগিতা করা। আমি আশা ব্যক্ত করি রাজনীতিবিদ যারা আমাদের হাইকমান্ডের নেতৃবৃন্দ তারাও সহযোগিতা করবো, আমরাও সহযোগিতা করবো।
এখানে বহিরাগত কোনো চাঁদাবাজি, কোনো মস্তান, কোনো ইয়ে এখানে চলবে না। এলে সুন্দর নিরপেক্ষভাবে গাড়ি ঘোড়া চলবে, সবার জন্য এক সমান। আর ওই যে মেন কথা হলে আমাদের ট্রাফিক পুলিশ এখানে থাকে না, 24 ঘন্টা যানজট থাকে। আমি আহ্বান করবো ইগল পরিবহনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে অধিক হারে ভাড়া আদায় না করতে।
ঈগল এক পরিবহন দক্ষিণ চট্টগ্রামের যাত্রীদের দুর্ভোগ লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে দাবি কর্তৃপক্ষের। ঈদসহ যে কোনো ছুটির দিনে বাস ভাড়া স্বাভাবিক নিয়মে রাখার আশা প্রকাশ করেন তারা।
ইনশাল্লাহ আমরা সেবা করে যাব এবং কম পয়সায় কম বাড়াই এবং আমাদের এই মালিকরা যেন বাঁচতে পারে, মালিকের কম পয়সায় আমরা লাইনটা চালু করার জন্য ব্যবস্থা নিচ্ছি।
আমরা মানুষের সুবিধার্থে যাত্রীদের সুবিধার্থে। বিগত দিনে যাত্রীদের সাথে খুব অন্যায় হয়েছে, দীর্ঘদিন ভাড়া বাড়তি নিয়েছেন এবং অশালীন ব্যবহার করেছেন বিভিন্ন কোম্পানিরা। আমরা তাই যাত্রীদের মান উন্নয়নের জন্য।
Dainik Azadi news desk.